সোনার দামে স্বস্তির খবর, অবশেষে আজ বাজার খুলতে এক ধাক্কায় প্রচুর নিচে নামলো সোনা এবং রূপোর দাম। বিগত দুই সপ্তাহ ধরে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে সোনার দাম ওঠানামা চলছে। একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছে। তবে আজ বাজার খুলতে সোনার দাম প্রচুর নিচে নেমেছে, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই কতটা কমেছে আজকে সোনা এবং রূপোর দাম, কি জানাচ্ছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা, আগামীতে সোনার দাম কেমন থাকতে পারে। সঙ্গে দেখে নেব আজকে এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার রেট কত পড়ছে। আরও দেখে নেব আজকে আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার প্রথম দেখে নেব আজকে রূপোর বাজার দর, যে গত দুই সপ্তাহের ব্যবধানে আজ রূপোর দাম কেমন রয়েছে। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে ন হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে সাতানব্বই হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক, গত দুই সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছিল, এক লাখ টাকা পার করেছিল। তবে আজ বাজার খুলতে রূপোর দাম নিচে নেমেছে। তো চলুন এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি কী রয়েছে, কতটা দাম কমেছে সোনার আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটের। সবার প্রথম দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে আঠেরো ক্যারেটের দাম একটু কম হয়ে থাকে। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে ছ হাজার একশো বিরাশি টাকা, দশ গ্রামের দাম পড়ছে একষট্টি হাজার আটশো কুড়ি টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ছয় লাখ আঠেরো হাজার দুশো টাকা। প্রিয় দর্শক, আঠেরো ক্যারেট গহনা সোনার দাম গত দুই সপ্তাহের ব্যবধানে আজ অনেকটাই নিচে নেমেছে। গত দুই সপ্তাহ আগে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম সাড়ে ছ হাজার টাকায় ছুঁয়ে ছুঁয়ে হয়েছিল। তো আসুন এবার দেখে নিই বাজারের বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন আগামীতে সোনার দাম কেমন থাকতে পারে। বাজারের বিশেষজ্ঞরা অনুমান করছেন আন্তর্জাতিক বাজারে ফেডারেল মিটিংয়ের মধ্যে এখন মুদ্রাস্ফীতির দাম মধ্যস্থলে রয়েছে, তার কারণে সোনার দাম এখন সামান্য নিম্নমুখী হয়েছে। আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তাভাবনা করে থাকেন, প্রিয় দর্শক, আপনাকে বলবো আপনি এর থেকে আরও সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে গেলে আরও দুই সপ্তাহের মতো অপেক্ষা করে থাকলে আপনি এর থেকে আরও সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন। তার কারণ হচ্ছে আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন মুদ্রাস্ফীতির দাম তখন এর থেকে আরও ওপরে উঠবে, বৃদ্ধি পাবে। ইউএসএ ডলারের দাম বৃদ্ধি পেলে আমাদের দেশে সোনার দাম তখন এর থেকে আরও নিচে নেমে যেতে পারে। তো চলুন এবার দেখে নেব বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর কত পড়ছে আজকে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে সাত হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা, দশ গ্রামের দাম পড়ছে পঁচাত্তর হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে বাইশ ক্যারেট হলমার্কের সাত লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক, বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম আজ গত দুই সপ্তাহের ব্যবধানে অনেকটাই সুস্থি দিয়েছে। গত দুই সপ্তাহ আগে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম আট হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বাইশ ক্যারেট হলমার্ক সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়। তার কারণে একুশ ক্যারেট, বারো ক্যারেট, আঠেরো ক্যারেটের তুলনায় বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বেশি হয়ে থাকে। তো আসুন এবার দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত পড়ছে। যেই সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো থাকে না, পিওর শুধ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে আট হাজার দুশো বিয়াল্লিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে বিরাশি হাজার চারশো কুড়ি টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে আট লাখ চব্বিশ হাজার দুশো টাকা। প্রিয় দর্শক, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও আজ অনেকটাই নিম্নমুখী হতে দেখা গেছে। আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার মধ্যে টাকা ইনভেস্ট করার জন্য। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না। বেশিরভাগ এই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার দর কত পড়ছে ট্যাক্স এবং টিসিএস বাদ দিয়ে বিভিন্ন ধরনের। আজ এক ভরি সোনার দাম পড়ছে অষ্টআশি হাজার একশো একুশ টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং সেই জুয়েলার্সের মতো আপনাকে মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে।